এই মানুষগুলোকে আমি আমি আসলে প্রায় নয় বছরের মতো সাংবাদিকতা করছি, বিনোদন বিনোদন সাংবাদিকতা।
এবং আপনাকে সবাই চেনে, চেহারা দেখে আপনাকে সবাই চেনে, বোম না থাকলেও চেনে, তারপরেও আপনি অনিরাপদ আজকে এফডিসিতে।
আমাকে অনিরাপদ আজকে মনে হচ্ছে। এবং এই কমিটি যারা এবার জিতেছে, অর্থাৎ সভাপতি, সাধারণ সম্পাদক দুজনই কিন্তু আমাকে চেনে, এবং তারপরও মনে হচ্ছে যে আজকে যখন মারছিল কারো চেহারার দিকে তারা তাকাচ্ছিল না, তাহলে কাদেরকে দিয়ে তারা আসলে আমাদের উপর হামলা করেছে, এটি আসলে আমার জানার ইচ্ছে। এবং আমি মিশা ভাইয়ের কাছে প্রশ্ন করতে চাই, আপনাকে খুবই সম্মান করি, আজকে যেটি হয়েছে সেটি আপনি শুধু এসে আমাকে বলবেন বা আমার ভাই বোনদের বলবেন যে আসলে মাফ করে দে, তুই আমার বোন, তুই আমার ভাই। আপনার কাছে খুবই অনুরোধ করে বলছি ভাই, আপনি এটার বিচার করুন। আমরা আসলে আপনাদের, আপনারা আমাদের মাধ্যমে দর্শকদের কাছে যান, এটি কোনোভাবে অস্বীকার করতে পারবেন না আপনারা।
আপনি যদি একটু বলেন ঠিক কি কি দাবি আপনি আসলে জানাতে চান?
অবশ্যই যারা আজকে এই গুন্ডা বাহিনী যদি বলি আমি তাদের, যে বহিরাগতরা যেহেতু হাত গায়ে হাত দিয়েছে সবার, সেহেতু বলবো যে এই বহিরাগতদের বিচার চাই এবং যাদের নেতৃত্বে এটি হয়েছে তাদের বহিষ্কার চাই অবশ্যই। এবং আমরা তো আসলে আমাদের যারা সহকর্মী বড় ভাই রয়েছে তারা তাদের জায়গা থেকে আসলে লিখিত দিয়েছে।
না, এই প্যানেল তো আসলে দায় এড়াতে পারে না।
না, কিন্তু আমি যতদূর জানি যে একটা হচ্ছে একটা কমিটি গঠন করা হচ্ছে, কমিটি হয়তো এই এই কমিটি গিয়ে শিল্পীদের সাথে বসবে, তারপর হয়তো তার তারা সরি বলবে বা যারা হয়তো আহত তাদেরকে হয়তো চিকিৎসার দায়িত্ব নেবে, কিন্তু এখানে কি শেষ?
আমি সেটাই বলেছি, আমি এই কমিটির এখন বর্তমান যে নেতৃত্ব তাদের কাছে বলেছি, মিশা সওদাগর ভাই এবং ডিপজল ভাই, আপনাদের কাছে অনুরোধ, শুধু ভাই বোন বলে এসে সরি বলে দিবেন, এটি কোনোভাবেই কাম্য নয়। কারণ সারা বছর ব্যাপী আপনারা আমাদের মাধ্যমে দর্শকদের কাছে যাবেন। আপনাদের সিনেমা ভালো চলুক না চলুক, আমরা কিন্তু চেষ্টা করি খুবই পজিটিভভাবে দর্শকদের কাছে জানানোর জন্য। তো কখনোই আমরা চাই না যে আপনাদের বিপক্ষে গিয়ে আপনাদের সাথে এক ধরনের মনোমালিন্য আমাদের হোক, আপনারা এটা সুষ্ঠু বিচার করুন।
এরকম কিন্তু অনেকেই বলছে যে এখানে অন্য একটা প্যানেলের চক্রান্ত। আমি কিন্তু ভিতরে নিজে ছিলাম, অনেকেই বলছেন যে এটা আসলে ওই প্যানেলের একটা চক্রান্ত, তারা ইচ্ছাকৃতভাবে এই প্যানেলের ভাবমূর্তি নষ্ট করার জন্য এরকম একটা ঘটনা ঘটিয়েছে।
এখানে এটি কখনোই তারা আজকে প্রমাণ করতে পারবেন না, কারণ যেখানে প্রত্যেকটা ক্যামেরার ফুটেজে দেখা যাচ্ছে যে জয় চৌধুরী বলছে সাংবাদিকদের মার ধর, শিবা শানু বলছে গলা টিপে ধরে আছে সাংবাদিকের, সেখানে আপনি কিভাবে অন্য প্যানেলের কথা বলবেন?
কিন্তু আপনার কাছে এটাকে মনে হয়? কিন্তু এখানে কিন্তু একটা সাংবাদিক, অনেকে বলছে সাংবাদিক, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার অথবা অনলাইন পোর্টাল, আমরা যেটাই বলি কেন দিন শেষে কিন্তু সবাই আসলে গণমাধ্যম কর্মী।
এটি কোনোভাবেই কাম্য নয়।
সো আপনি এটা মনে করছেন কিনা টিভি, পত্রিকা বা কন্টেন্ট ক্রিয়েটার ভাগ না করে এটা আসলে পুরো সাংবাদিক সমাজের উপর আঘাত, বিনোদন সাংবাদিকদের প্রতি আঘাত কিনা?
আমি প্রথমে বলবো, যদি কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে আপনাদের কোনো মানে বিরোধ থাকে, তাহলে কন্টেন্ট ক্রিয়েটরদের ক্যামেরা দেখলে কেন আপনারা এক ঘন্টা ধরে বক্তৃতা দেন? আপনারা তাকে এক ঘন্টা ধরে বক্তৃতা দিবেন, আবার তার উপর চড়াও হবেন, মারধর করবেন, ইউটিউব নিয়ে কথা বলবেন। আপনারা তাদেরকে বয়কট করেন যে আমরা ইউটিউবদের ইন্টারভিউ দিব না, আমরা শুধু মেইন স্ট্রিম পত্রিকা তাদের ইন্টারভিউ দিব। আপনারা তাদের সামনে ঘন্টার পর ঘন্টা ইন্টারভিউ দিবেন, তারপর আজকে মারধর করে এখন বলবেন যে ইউটিউবের উপর আমরা চড়া হয়েছিলাম, আমরা মূলধারার সাংবাদিক আসলে বুঝতে পারিনি। এটা আসলে খুবই জোকার টাইপের একটি কথা হবে।
কিন্তু আমি আমি
এবং আমি একটু বলতে চাই আজকে যে মনে হচ্ছে যে আজ এবারের ভিলেন প্যানেল নির্বাচিত হয়ে একেবারে প্রথম দিনে তারা প্রমাণ করে দিলেন যে এবারের আর নির্বাচনে আমরা খলনায়ক টিম জিতেছি এবং আমরা প্রমাণ করে দিলাম এবার পুরো দুই বছর ব্যাপী এফডিসিতে আসলে এরকম মারমুখী অবস্থান আমরা থাকবো।
খলনায়কের
এটাই আসলে কোনোভাবেই আসলে কাম্য নয়।
আসলেই কারোরই কোনো কাম্য নয়।